আজ থেকে সাত বছর আগে একটা প্রবাসী ছেলের সাথে আমার বিয়ে হয়েছিল। প্রবাসী ছেলেদের তো অনেক টাকা, আমাকে অনেক ভালো রাখবে, ভালো খেতে পারবো, পড়তে পারবো, ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। ঠিক এরকম ধারণা নিয়ে আমার বাবা মা যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন আমাকে বিয়ে দিয়েছিল। অবশ্য বিয়ের শুরুতে আমার বাবা মা একদম রাজি ছিল না, কিন্তু প্রবাসী ছেলেদের টাকা, তার চাকরি সব কিছু দেখে আমার বাবা মাকে বিয়েতে রাজি করায়। তিনটা ভাইয়ের পরে আমি একটা মাত্র বোন জন্ম নিয়েছিলাম। চিন্তা করতে পারেন আমি কত আদরের মেয়ে ছিলাম, বাবা মার কত স্বপ্নের সন্তান ছিলাম। আমার বাবা মাকে আমার হাজব্যান্ড বলেছিল আমাকে বিয়ে করার পরে বিদেশে নিয়ে যাবে। এটা শোনার পর আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছিল। এই বিয়েতে আমার বিন্দু মাত্র মতামত ছিল না, শুধুমাত্র আমার বাবা মার রিকোয়েস্টে আমি এই বিয়েতে রাজি হয়েছিলাম। যাই হোক, আমার বিয়ে হয়ে যায়। বিয়ের পরে যে আমি অসুখী ছিলাম তাও না। আমাকে বিয়ে করার পর কিছুদিন পর আমার হাজব্যান্ড প্রবাসে চলে যায় এবং কিছুদিন পরে আমাকে প্রবাসে নিয়ে যাওয়া হয়। প্রবাসে যাওয়ার পর আমি এত বেশি হ্যাপি ছিলাম, আমার হাজব্যান্ড আমাকে এত ভালোবাসতো, এত টেক কেয়ার করতো। দেখা যায় আমি কখনো অসুস্থ হলে আমার কাপড় চোপড় ধুয়ে দিত, আমরা একসঙ্গে রান্না করতাম, ঘুরতে যেতাম, খাওয়া দাওয়া করতাম। সব কিছু মিলে কখন যে এক দেড় বছর চলে গেলাম আমরা বুঝতেই পারলাম না। বিয়ের এক থেকে দেড় বছরের ভিতরে আমার কোল জুড়ে একটা মেয়ে সন্তান জন্ম হয়। মেয়েটা আসার পরে সংসারটা আরো বেশি সুখের হয়ে যায়। বাবার সাথে মেয়ের ভালোবাসা দেখতে কি যে ভালো লাগতো। আমাকে যত্ন করে ভালোবাসে, আমার সন্তানকে যত্ন করে ভালোবাসে, আরো বেশি সুখের হয়ে যায়। বাবার সাথে মেয়ের ভালোবাসা দেখতে আমার কি যে ভালো লাগতো। আমাকে যত্ন করে ভালোবাসে, আমার সন্তানকে যত্ন করে ভালোবাসে। সন্তানকে কেন বা যত্ন করবে না, ভালোবাসবে না? সন্তান তো তারই মেয়ে। চিন্তা করতে পারেন আমার কত ভালো ছেলের সাথে বিয়ে হয়েছিল, কিন্তু সুখ আমার কপালে বেশি দিন সয় নাই। পুরুষ মানুষকে চিনতে পারবেন দায়িত্বে, সব ভালো পুরুষের দায়িত্ব পালন করতে পারে না। মেয়ের পরে আমাদের আরেকটা বেবি হয়, বেবিটা হয় ছেলে সন্তান। ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল ছেলে বাবু হবে। ছেলে বাবু হওয়ার পরে আমি কি যে খুশি ছিলাম, আমার হাজব্যান্ডও অনেক খুশি ছিল, খুব সংসারটা ছিল সুখের। বেবিটা হওয়ার পরে আমাদের সংসারটা যখন আর একটু বড় হয়ে যায়, আমার হাজব্যান্ডের দায়িত্বটা বেড়ে যায়, কাজের পেশা বেড়ে যায়, তার জন্য তার মন মেজাজ সবসময় খারাপ থাকতো। অল্পতে আমার সাথে রেগে যেত, চিল্লাচিল্লি করতো। যাই হোক, এগুলো নিয়ে আমি বেশি একটা কষ্ট পেতাম না, কারণ আমি জানতাম যে তার উপরে অনেক প্রেশার চলতেছে। তো এই কারণে আমি বেশি কিছু বলতাম না। আমাদের জীবনে দশ নেমে আসে কখন জানেন, আমার হাজব্যান্ডের যখন চাকরি চলে যায়, কি খাবো কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। অনেক কষ্টে কিছু টাকা ম্যানেজ করে আমি বাংলাদেশে ব্যাক করি। ওই টাইমটা আমার হাজব্যান্ডের সাথে ওই টাইমটা আমার হাজব্যান্ডের সাথে আমার সম্পর্ক খুব খারাপ যাচ্ছিল। কেন জানি না, সে আমাকে দুই চোখে দেখতেই পারে না। আমাদের বাবা মা মেয়েদেরকে সুখী রাখার জন্য, সুখী দেখার জন্য খুব টাকা পয়সাওয়ালা বা ভালো সংসারওয়ালা কারোর সাথে আমাদের বিয়ে দিয়ে দেয়, কিন্তু একটা বারও ভাবে না যার সাথে মেয়েকে বিয়ে দিতেছে আসলে কি সে মানুষ। কেন অন্য সন্তানের টাকা দেখে নিজের সন্তানকে তার ঘাড়ে চাপিয়ে দিতে হবে? বাবা মার কি উচিত না নিজের সন্তানকে টাকাওয়ালা বানানো, নিজের সন্তানকে কাছে রেখে প্রতিষ্ঠিত করে তারপর বিয়ে দেওয়া? একটা মানুষের ইনকামের ওপর কি সংসার চলতে পারে? বাংলাদেশে আসার পরে আমার হাজব্যান্ড টোটালি আমার আয়ত্তের বাইরে চলে যায়। আজ খাওয়া দাওয়া করা, বিভিন্ন মেয়ের সাথে পরকীয়া করা, এত এত খারাপ কাজ করতো যে আমার কল্পনার বাইরে, যে এটা একটা মেয়ের পক্ষে কখনো মেনে নেওয়া সম্ভব না। তারপরও আমি তার সাথে থাকতে চেয়েছিলাম, কিন্তু সে রাখে না। আমার সাথে সে টোটালি কন্ট্যাক্ট বন্ধ করে দেয়। তারপর কিছুদিন আগে জানতে পারি সে আবার বাহিরে চলে গেছে। সবচেয়ে মজার বিষয় কি জানেন, সে বাইরে যাওয়ার সময় তার পরকীয়ার প্রেমিকারে নিয়ে গেছে। আমার প্লাস আমার সন্তানের কোনো খবর রাখে না। এখন বলেন তো আমি কি করি? দুইটা সন্তান নিয়ে তো আমার চলতে হবে, তাই না? সন্তানকে খাওয়ানো, পড়ালেখা শেখানো, মানুষের মতো মানুষ করা, সব কিছু মিলিয়ে কত দায়িত্ব, টাকা পয়সার একটা ব্যাপার আছে। আমার বয়স আর কত, ষোলো বছরে বিয়ে হয়েছে, সাত বছর সংসার করেছি। এখন আমি টাকার গুরুত্বটা বুঝতে পারি। কেউ আবার ভাইবেন না এটা জান্নাত আপুর জীবনের গল্প। আসলে এতদিন যতটা স্টোরি বলছি সবগুলা অন্য আপুদের।